আসসালামু আলাইকুম। আমরা দেখছি দাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে থাকুন।
এ নবী পাকের প্রেমিকেরা, কেমনটা বড় কঠিন দিন হবে গো, যেদিন আল্লাহ পাকের সামনে তোমাকে আমাকে দাঁড়াতে হবে গো, ওই দিনে কি করে মুখ দেখাবে যদি না কাজ করে নিয়ে যেতে পারো। প্রথম কাজ হলো ঈমান। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাস বাদাল মাউত। এইগুলোর উপরে বিশ্বাস রাখা। আমানতু বিল্লাহ, আমি ঈমান এনেছি আল্লাহর উপরে। এ যুবকেরা, আল্লাহটাকে আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, যিনি কারো মুখাপেক্ষী নয়, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যিনার কারো থেকে জন্ম নয়, তিনার থেকেও কেউ জন্ম নয়, অর্থাৎ যিনার বাপ মা স্ত্রী ছেলে বলে নাই, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, যিনি এক অদ্বিতীয়, যা সমকক্ষ কেউ নাই। এটা হলো আল্লাহ। আল্লাহ পাকটাকে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমানে একমাত্র মালিক হলেন আল্লাহ। এর উপরে ঈমান আনতে হবে। যিনি যা করেন ভালোর জন্য করে, কখনো তিনার দ্বারা ভুল হয় না, এই আকীদা রাখতে হবে। এ যুবকেরা, তারপরে হলো মালাইকাতিহি, ফেরেশতাদের উপর ঈমান আনতে হবে। ফেরেশতা হলো একটা আল্লাহ পাকের সৃষ্টি মখলুক, যারা আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী কাজ করে থাকে, সর্বসময় তারা আল্লাহ পাকের হুকুমের মুখাপেক্ষী হয়ে থাকে, অন্য কোনো কথা চলে না, আল্লাহ পাকের মুনাফাপেক্ষী হয়ে থাকে। তারপরে কি বলতে হবে? অকুতুবিহি, আল্লাহ যত কিতাব পাঠিয়েছে আসমানি একশো চারটে হলো ঠিক, তার মধ্যে আমাকে মানতে হবে পবিত্র কোরআন শরীফ। এই নওজোয়ান তরুণেরা, আম্মারা, বোনেরা, ভাইরা, পরিবর্তন হবার জন্য ডাক দিচ্ছি, আসুন। পঁচিশ বছর হয়ে গেছে, আবার কেন তুমি এখনো দুনিয়ার পাপের মধ্যে? কেন তুমি এখনো মসজিদের দিকে যাও না? অথচ আমার আল্লাহ বলে, ওরে আমার বান্দারে, আমার দিয়া পালিয়ে ক্লাবে যেতে পারলি, আমার দিয়া পালিয়ে গানে যেতে পারলি, আমার দিয়া পালিয়ে যাত্রা যেতে পারলি, আমার দিয়া পালিয়ে আমার বিরুদ্ধে কাজ করতে পারলি, বান্দারে ওরে আমার বান্দিরে, আমার দিয়া পা দিয়ে আমার জন্যে কেন নামাজে দাঁড়াতে পারলি না? ওরে আমার বান্দা, যখন তুই নামাজে দাঁড়িয়ে যাস মনে রেখে দিবি তুই আমাকে দেখতে পাচ্ছি। কেন? আসসালাতু মেরাজুল মুমিনিন। আল্লাহ নবী যখন মেরাজে গিয়েছিলেন, ও আমার আল্লাহ, আমি তো আপনাকে দেখলাম, আমার বান্দা উম্মতি কি আপনাকে দেখতে পাবে না? আমার আল্লাহ জানিয়ে দিয়েছিল সালাত নামাজ, ওই বান্দা বান্দি যখন নামাজে দাঁড়ায় সে আমি আল্লাহ আমাকে দেখতে লাগে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, যদি তোমরা দেখতে নাও পাও, এটা মনে রেখে দিও, তোমার আল্লাহ তোমাকে দেখতে লেগেছে। আর এটা তুমি যখনই নামাজে দাঁড়াবে মনে রেখে দেবে, এটা তোমার জীবনের শেষ দাঁড়ানো। কেননা তুমি আসরের নামাজে দাঁড়াবে, এমন করে মাগরিব পর্যন্ত বেঁচে থাকবে কোনো গ্যারান্টি নাই। তাই সেইভাবে তুমি দাঁড়াও, জীবনের শেষ নামাজ মনে করে বড় আদবের সাথে, বড় ধৈর্যের সাথে, বড় প্রেমের ভালোবাসার সাথে তোমার মালিক তোমার রব আল্লাহ পাকের জন্যে তুমি দাঁড়াও। ওই দাঁড়িয়ে গিয়ে তুমি যখন সিজদা দাও, আমার আল্লাহ পাক হাদিসে কুদসিতে জানিয়ে দিলেন, ওই বান্দা বান্দি তোরা জমিনে সিজদা দিলি, মার্বেলে দিলি, চেট পরে দিলি, চটে দিলি, কিন্তু আমি তোদের মালিক আল্লাহ জানিয়ে দিই, তোদের সিজদাটা আমি আল্লাহ তোদের মালিক আমার কুদরতি কদমে পড়ে যা। বলো আমার যুবক ভাইয়েরা, নামাজের আলোচনা করলাম, একটু কষ্ট হলো, নামাজ পড়তে হবে, এটা কাজ কে দিয়েছে? আল্লাহ। দুনিয়ার মাস্টার কাজ দেয়, দুনিয়ার লিডার কাজ দেয়, সেগুলো করছো, দুনিয়ার একে অপরকে কাজ দেয় করছো, কিন্তু তোমার যে খালিক তার কাজটা বাদ গেল কেন? এগুলো ভাবতে হবে। ভাবলে দেখবে তুমি পারবে, হান্ড্রেড পার্সেন্ট তুমি পারবে, পাঁচ ওয়াক্তই তুমি পারবে, প্রত্যেকটা ছেলে নামাজ পড়তে পারবে যদি ভাবো যে এতক্ষণ তো বসেছিলাম, বন্ধুর সঙ্গে আড্ডা দিচ্ছিলাম, খেললাম, চ আজানটা দিয়ে দিয়েছে পনেরো মিনিটের জন্য যাই নামাজটা পড়েছি, আবার নাই গল্প করবো ওখানে, দেখবে ঠিক হয়ে যাবে। ভাবতে হবে প্রেম রবের সাথে।
এ নওজোয়ান তরুণেরা, আমার আম্মা জানেরা, আমার আব্বা জানেরা, আমার যুবকেরা বোনেরা, আমার যুবতী বোনেরা, শুনে রেখে দাও, নামাজ পড়লে কি পাবে এই বিষয়ে একটা কথা বলি। সবচেয়ে বড় জিনিস হলো তোমার শরীরের জন্য বড় উপকার রয়েছে। কেননা সায়েন্স আজকে বলে দিচ্ছে, ওই যে মুসলমানরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই নামাজ যে মুসলমান ঠিকভাবে পড়ে তার মেরুদণ্ডের হাড়ের কখনো প্রবলেম হয় না। আর এই মেরুদণ্ডের হাড়ের যার প্রবলেম হয় তার সাংসারিক জীবনে বড় খরা দেখা দেয়। বেশি খুলে বলতে পারবো না। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, তার হাঁটুতে কখনো প্রবলেম হয় না, কেননা এটা এক্সারসাইজ হতে লেগেছে। এটা দুনিয়াবি মেডিকেল বলে। এবারে চলে আসো, তোমার রব কি জানিয়ে দিল, ওরে আমার বান্দা বান্দি রে, যারা আমাকে রুকু দিবি, আমি আল্লাহ কথা দিয়ে দিলাম, তোদের কোনোদিন রেজেকের অভাব দেব না। এ যুবকেরা, তরুণেরা, যে আল্লাহকে আমরা সুখের দিনে ডাকতে ভুলে গেল, দুঃখের দিনে তো ভুলি না। হালকা বয়সে শয়তানি খেয়ালে পড়ে আনন্দের সময় আল্লাহকে ভুলে যায়, ভালো মন্দ খাবার সামনে এসে গেলে বিসমিল্লাহ বলতে ভুলে যায়। ডাল ভাত এনে দুবার তিনবার বলি আমরা, তাই তো নাকি? যেদিন ডাল ভাত আসে দুবার তিনবার পড়লে পরে বিসমিল্লাহ, আর যেদিন ভালো মন্দ আসে পড়ার কথা ভুলে গেছে, ভেতর থেকে গালে লাল পড়ে যাবার খা, তার হাতে কখন খাবো, কি ঘটে না ঘটে না, মানুষ মাত্র হয় রে বাবা। এই যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী জানিয়ে দিয়ে কখন যখন কোনো বান্দা বান্দি সিজদা দেয়, আমার আল্লাহ পাক কথা দিয়েছে, ওরে আমার বান্দা বান্দি রে, তোরা যদি আমি আল্লাহ আমাকে সিজদা দিস, এর বিনিময়ে আমি তোদের মালিক আল্লাহ তোদেরকে দেখা দেবো। এই দেখাটা দুনিয়ার কোনো জায়গায় তো হয় না, তাহলে কোথা দেবে বুঝতে পেরেছে, জান্নাতে দেখা দেবে। তাহলে এখানে দেখার সাথে একটা ফ্রি পেয়ে গেলাম, সেজদা দিলে জান্নাতও পাওয়া যাবে।
এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এটা হলো আল্লাহ পাকের কাজ। আমার আল্লাহ পাক কিছু কাজ দিয়েছে আমাদের ঘরে। প্রথম নম্বর কাজ হলো, বান্দারে না দেখে তুমি আমাকে খোদা বলে মালিক বলে মেনে নাও। এই আসমান কে তৈরি করেছে? বিনা খুঁটিতে দাঁড়িয়ে আছে, কার ইশারায় রয়েছে, কে মালিক? তুমি বলো আল্লাহু আকবার। তিনি মালিক, যিনি সব থেকে মহান, তিনি মালিক। এই পৃথিবীতে কার ইশারায় সূর্য ওঠে, কার ইশারায় চাঁদ ডোবে, এইভাবে তুমি তাকে রব বলে মেনে নাও। তোমাদের কাছে আমি আমার মেসেজকে পাঠাবার জন্যে যুগে যুগে নবী রসুল পথ প্রদর্শক পাঠিয়েছি। আজ থেকে দেড় হাজার বছর আগে সদস্যে আব্দুল্লাহ ঘরে আমেনার কোলেতে মোহাম্মদ রসুলকে পাঠিয়েছি। মোহাম্মদ রসুল তোমাদেরকে জানিয়ে দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো ইলাহ নেই আল্লাহ ছাড়া, এবং আমার যাকে পাঠালো মেসেঞ্জার তাকে তুমি রসুল বলে নবী বলে মেনে নাও। অর্থাৎ তিনি যা খবর দেয় ওই খবরগুলোকে সত্য বলে মেনে নাও। তাহলে প্রথম নম্বর কাজ হলো আল্লাহকে আল্লাহ বলে মানা, নবীকে রসুল বলে মানা, অর্থাৎ ঈমান আনা। সকলে শুনতে পাচ্ছেন তো মাইকে? তাহলে আল্লাহ কি কি কাজ দিয়েছে একটু বলি, ওই কাজগুলো করে যাবেন তো? না করে গেলে আল্লাহ পাকের সামনে দাঁড়ালে কিন্তু বিপদে পড়ে যাবেন। তখন বললে হবে না যে আব্বাস সিদ্দিকী একটু বলো না, ওখানে কারো কথা চলবে না, একজনের কথা চলবে। কে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে তো আমরা অনেক দূরে সরিয়ে দিয়েছি। তবে আজকাল ছেলেরা আবার দিলে আনছে, আনছো তো নাকি? না আমার ভুল ধারণা হচ্ছে? হ্যাঁ, আনো তিনাকে, তিনি কাজে লাগবে। তবে কিন্তু মূল কিছু কাজ আছে, সেই কাজ কটাই আমি বলছি। ছোট ছোট কাজ অনেক আছে, সেগুলো একটু এদিক ওদিক হয়ে গেলেও তবুও ছাড় আছে। মূল কিছু কাজ আছে, সেই কাজে কোনো গুঞ্জাইশ নাই ভাই, শুনছেন তো? তবে হ্যাঁ, যদি সারা জীবনও কাজ না করে ইমানটা প্রথম কাজ এইটা থাকে, আর বাকি যদি কিছু নাও করতে পারে, আল্লাহ এত দয়ালু তোমাদেরকে নিরাশ করে গেলে আবার আল্লাহ আমায় ধরবে যে আমার বান্দাগুলো কত ভয় দেখিয়েছিলিস কেন, আমাকে পিটবে তাহলে আবার। ওই জন্য একটুখানি বলে দিই, যদি তুমি তওবা করে লাও, আল্লাহর দরজা খোলা আছে, বলেছে সব মাফ কর দেবো, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু তওবা করার সুযোগ পাবে এর কি মানে আছে?
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, কেমনটা বড় কঠিন দিন হবে গো, যেদিন আল্লাহ পাকের সামনে তোমাকে আমাকে দাঁড়াতে হবে গো। ওই দিনে কি করে মুখ দেখাবে যদি না কাজ করে নিয়ে যেতে পারো? প্রথম কাজ হলো ঈমান। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাস বাদাল মউত। এইগুলোর উপরে বিশ্বাস রাখা। আমানতু বিল্লাহ, আমি ঈমান এনেছি আল্লাহর উপরে। এ যুবকেরা, আল্লাহটাকে আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, যিনি কারো মুখাপেক্ষী নয়, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যিনার কারো থেকে জন্ম নয়, তিনার থেকেও কেউ জন্ম নয়, অর্থাৎ যিনার বাপ মা স্ত্রী ছেলে বলে নাই, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, যিনি এক অদ্বিতীয়, যা সমকক্ষ কেউ নাই। এটা হলো আল্লাহ। আল্লাহ পাকটাকে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমানে একমাত্র মালিক হলেন আল্লাহ। এর উপরে ঈমান আনতে হবে। যিনি যা করেন ভালোর জন্য করে, কখনো তিনার দ্বারা ভুল হয় না, এই আকীদা রাখতে হবে। এ যুবকেরা, তারপরে হলো মালাইকাতিহি, ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে। ফেরেশতা হলো একটা আল্লাহ পাকের সৃষ্টি মখলুক, যারা আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী কাজ করে থাকে, সর্বসময় তারা আল্লাহ পাকের হুকুমের মুখাপেক্ষী হয়ে থাকে, অন্য কোনো কথা চলে না, আল্লাহ পাকের মুনাফাপেক্ষী হয়ে থাকে। তারপরে কি বলতে হবে? অকুতুবিহি, আল্লাহ যত কিতাব পাঠিয়েছে আসমানি একশো চারটে হলো ঠিক, তার মধ্যে আমাকে মানতে হবে পবিত্র কোরআন শরীফ। শুনছো তো ভাইরা? এটা হলো মূল জিনিস। এইটা যদি ঠিক থাকে, ভুল যদি বাকি কাজ যদি গন্ডগোল হয়েও যায়, একটা মেয়াদ আছে। একটা ছাত্র যদি ভুল করে যায় পড়াশোনা, একটা মারের এ আছে, এক পৃষ্ঠা পড়া দিয়েছিল দু লাইন কম। যেমন আমাদের মাদ্রাসায় পড়াতো মিজানুস সারফ বলে একটা কিতাব আছে, আরবি জবানের কথা বলতে গেলে সরফের কিতাবের জ্ঞান থাকা দরকার। তোতে যে গরদান আছে যেগুলো পড়তে হয়, যদি কেউ একটা মিস করে তার জন্য একটা ছড়ি, এরকম সব সিস্টেম আছে ধরুন। কিন্তু এইটা যদি ঠিক থাকে ইমান, তাহলে বাকি আযাব খেটে একদিন না একদিন, একদিন না একদিন, একদিন না একদিন মুক্তি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই প্রথমটাকে একটু ভালো করে বোঝাচ্ছি। ওয়া রাসূলিহি, নবীদের উপরে ঈমান আনতে হবে। যত নবী এসছে, এক লক্ষ মতান্তর দু লক্ষ চব্বিশ হাজার নবী রসুল, সবাই বারহাক সত্য, কিন্তু মানতে হবে আমাদের জন্য যাকে স্পেশাল করে পাঠিয়েছে তিনি কে? মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনাকে। ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে বিশ্বাস করে যায়, মৃত্যুর পর একটা জায়গা আছে আখিরাত। ওয়াল কদরি খাইরিহি, ভালো মন্দ খোদার ইশারায় হয়, এটা বিশ্বাস। ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাস বাদাল মউত, আবার মৃত্যুর পর উঠানো হবে, তাই তো নাকি গো? উঠবে তো। এই ঈমান বিশ্বাস এগুলোর উপর রাখতে হবে। এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় নম্বর আমাদের মালিক কাজ দিয়েছে। কি কাজ দিয়েছে? বান্দা আমার জন্য নামাজ পড়। এই নামাজ প্রতিটা নর নারী সবার জন্য ফরজ হয়ে গেছে। তাই প্রতিটা বাপকে বলে দিয়ে যায়, তোমরা তখন মসজিদে যাবে, তোমাদের ছ বছর বয়স যখন বাচ্চা রয়ে যাবে, যার এতটুকু জ্ঞান বিবেক বুদ্ধি আছে, বাইরে পেশাব করতে হয় মসজিদে করতে নাই, এদেরকে সাথে করে নিয়ে যাবে। ওই মসজিদে যখন তোমার সাথে ছ বছর যাবে, সাত বছরও যাবে, আট বছরও যাবে, ন বছরও যাবে, দশ বছরও যাবে, তোমার সাত ধরে চার বছর যেতে লেগেছে, এবারে আর ওকে ধরতে হবে না, ও দেখবে নিজে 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 এগারো থেকে শুরু করে মৃত্যুর দুয়ার পর্যন্ত আল্লাহ পাকে রুকু সিজদা দিয়েই যাবে। তিন নম্বর কাজ তিনি আমাদেরকে কি দিয়েছে? এ বান্দা, এক মাস রোজা রাখবি, যে রোজাটা আমি আল্লাহ আমার জন্যে রাখবি, ওই রোজা রাখবি তোরা আমার জন্যে। এ বান্দারে, রোজা রাখলে কি পাবি? as-সাওমু লি ওয়া আনা বিয়াদিয়া, রোজা আমার খাস ইবাদত, এই রোজার জন্যে আমি তোদেরকে পুরস্কারটা নিজের কুদরতি হাতে করে দেবো।
এ বান্দা বান্দিরে শুনে রেখে দে, তোরা আমার জন্য রোজা রাখবি। লিসাইমি ফারহাতানি ফারহাতুন ইনদাল ইফতারি, রোজাদারদের জন্য দুটো খুশি, একটা হলো ইফতারকে সামনে করে নিয়ে বসা, আর একটা হলো আল্লাহ পাকের দিদার পেয়ে যাওয়া। এটা হলো তিন নম্বর কাজ। চার নম্বর কাজ, গরিবদের জন্য ফিরি ফিরি নেকি। এ আমার বান্দা বান্দি রে, তোরা যারা গরিব, এই চার নম্বরটা তোদের জন্যে নয়, কিন্তু স্বভাব এমনি এমনি পেয়ে যাবি। কি কাজ বান্দা, তোরা তোদের ধন দৌলত থেকে শতকরা আড়াই টাকা যাকাত গরিবদের ঘরে দিবি। ওই টাকাটা দান মনে করবি না, ওই টাকাটা হলো শতকরা আড়াই টাকা গরিব ইমানদার মুমিন মুসলমানের পক্ষ থেকে আমি আল্লাহ তোর ব্যবসাতে বরকত দিয়ে ধনী করেছি। ওই টাকাটা তোর পাড়া প্রতিবেশীর মধ্যে, তোর আত্মীয়ের মধ্যে যে গরিব আছে, আগে আত্মীয়র গরিব খুঁজবি, তাকে দিবি। তারপরে যদি আত্মীয়ের মধ্যে না থাকে, তোর পাড়া প্রতিবেশীর মধ্যে কে গরিব আছে তাকে দিবি। তার মধ্যেও যদি না থাকে, পৃথিবীর যে কোনো জায়গায় ইমানদার মোমেন মুসলমানকে ওই সৎ করা একশো আড়াই টাকা এই গরিবদের দিতে হবে।
এটা কার কাজ? না করে গেলে কিন্তু বিপদ আছে। আমরা আল্লাহর পক্ষের লোক, কথা বুঝছেন না বোঝেন না? তাই আল্লাহর দিয়া কথা বলতেই এসছি, অসুবিধে হচ্ছে আর বলবো না, থাকবে। কিন্তু এই জায়গায় গরিব ছাড়, ধনীরা এই জায়গায় ডিউটি আছে। তাহলে ধনীদের বিপদ বেশি না কম? একটু কথা বলছেন না। হ্যাঁ, এই জন্য রসুল বলেছে জাহান্নামে ধনীদের সংখ্যা বেশি হবে তুলনামূলক। আমি সব ধনী জাহান্নামে যাবে আমি বলছি না, তুলনামূলক গরিবদের থেকে ধনীদের সংখ্যা জাহান্নামে বেশি হবে।
এ আমার বোনেরা, আর একটা কথা এখানে রয়েছে, ওই কাজটা হলো কি? পাঁচ নম্বর কাজ, যেটা গরিবদের জন্য ছাড়, এমনি এমনি নাকি পেয়ে যাবে। কি কাজ? কি কাজ? ধনীদের জন্য শুধু এই কাজটা। এ ধনীরা, তোদেরকে আমি মাল দিয়েছি, ওই মাল খরচ করে আমার কাবায় হাজির দিয়ে যা, অর্থাৎ হজ করতে হবে। এটা ধনীদের জন্য ফরজ।
এ যুবকেরা, এবারে দুটো কাজ বলি, এই দুটো কাজ বড় স্পেশাল কাজ। এই দুটো কাজের মধ্যে যদি ভুল হয়ে যায়, আগের কাজগুলো করার চেষ্টা থাকলেও শেষ পর্যন্ত বেকার হয়ে যাবে। ওই কাজ দুটো কি? একটা হলো পুরুষদের জন্যে আর একটা নারীদের জন্যে বলে দিয়ে যায়। পুরুষদের জন্য যে কাজটা আল্লাহ দিয়েছে ওই কাজটা হলো, এ আমার বান্দারা, তোরা হালাল ইনকাম করবি, দুনিয়া জমিনে হারাম ইনকাম করবি না, হালাল ইনকাম করবি। যেটা আমি আল্লাহ খাদ্য হালাল করেছি ওই খাবারের খাদ্য জিনিসে ব্যবসা করবি। এ বান্দারে, হালাল ইনকাম করবি তোরা, যেগুলো আমার হাবিব তোদেরকে করতে বলেছে আমি হালাল করে দিয়েছি ওইগুলোর ব্যবসা কর, হারাম করবি না ব্যবসা, হারাম ইনকাম করবি না। কেন হারাম যদি করিস তোর শরীরের রক্তটা হারাম হয়ে যাবে, না পাক শরীর কখনো আমার পাক জান্নাতে যাবে না, ওই চোখ আমাকে কখনো দেখতে পাবে না, ওটা জাহান্নামে যাবার জন্য উপযুক্ত হয়ে যাবে। ওরে আমার বান্দা, তুই হালাল ইনকাম কর, তাতে তোর জন্য যদি অল্প ভালো হয় আমি আল্লাহ বেশি বুঝি তোর থেকে, তোকে ততটাই দেবো ততটা তোর জন্যে ভালো, যতটা তুই সহ্য করতে পারবি অতটা পাওয়ারই দেবো। বান্দারে, তুই যদি বেশি নিয়ে ফেলিস আর সহ্য করার ক্ষমতা না থাকে, তুই বুঝিস না আমি কিন্তু দেব না, কেননা আমি তোকে জান্নাতে দেখতে চাই। এ বান্দা তাই বলে দিয়ে যায়, জোর করে তুই খারাপের দিকে যাবি না বান্দা, হারাম যারা ইনকাম করে তাদেরকে আমি জাহান্নামে দিয়ে দেবো। এটা আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, কাজ দিয়েছে, না করতে পারলে শাস্তিও জানিয়ে দিয়েছে। আর নারীদের জন্য আল্লাহ একটা কাজ দিয়েছে, ওরে আমার নারী বান্দিরা, শুনে রেখে দে, জেনে রেখে দে, আমি আল্লাহ তোদেরকে কিছু মূল্যবান জিনিস দিলাম, পৃথিবীর জমিনে তোদেরকে দামি করে বানালাম। এই মূল্যবান দামি জিনিসগুলোকে আমি আল্লাহ তোদেরকে হুকুম করি, এখনো তোরা পর্দা সঙ্গে ঢেকে রাখবি। এই নারীদের জন্য পর্দাকে ফরজ করে দিয়েছে, এটা একমাত্র দেখাবি তাকে যার জন্যে আমি আল্লাহ তোর জন্য যাকে সিলেক্টেড করে দেবো।